সময় নিয়ে এখানে এসেছেন ভামিনীর জন্য, ভামিনী দেখার জন্য, ভামিনী।
ওমকার প্রোডাকশন, আরও মানুষ আছেন যাদের প্রত্যেকের নাম এখন আলাদা করে নেব না, তাদের লড়াই ছিল। মানে আজকে এই যে পিভিআরে মাইকটা হাতে নিয়ে রয়েছি আর কি, এর পেছনে অনেকগুলো বিনিদ্র রাত, সেগুলো সব ছেড়ে দিচ্ছি। মানে এই মুহূর্তে আমি ভাবতে পারছি না আমার, মানে আমরা এইখানে যে পৌঁছাবো সত্যি এইটুকু ভাবতে পারছিলাম না। তো ফাইনালি আজকে আমরা ভামিনী নিয়ে আমরা পিভিআর আইনক্সে চলে এসেছি এবং পঁচিশে এপ্রিল থেকে সমস্ত পশ্চিমবঙ্গবাসী এই ছবিটা দেখতে পাবে। এবং আমার প্রথম ফিচার ফিল্ম, সো আমি এই সিনেমাটা অবশ্যই গমিরা ডান্সার এবং খন ডান্সারদেরকে ট্রিবিউট করে আমরা এই সিনেমাটি করেছি। বাকি গমিরা একটা লুপ্তপ্রায় কালচার, এই কালচারটা কুসুমন্ডির মহিষাবাথানের একটা কালচার। তো আমার মনে হয়েছিল যে বাংলা সিনেমা, বাংলা সিনেমায় মানুষ কিন্তু সবসময় নতুন কিছু দেখতে চায়। তো অবভিয়াসলি শুধু গমিরা না, মানুষ ক্রাইম থ্রিলার ভীষণ ভালোবাসে। আমরা দেখি যে ক্রাইম থ্রিলারের প্রতি দর্শকদের একটা আলাদা আকর্ষণ রয়েছে। তো পরিচালক হিসেবে মনে হয়েছে দর্শকদের সম্মান করা উচিত, তাই সেখান থেকে একটা ক্রাইম থ্রিলার বানানোর সিদ্ধান্ত। এবং কি তোমার মনে হয়েছিল শুধু কি ক্রাইম থ্রিলার বানাবো, সাথে কি কিচ্ছু দেবো না, দর্শককে নতুন কি দেবো, ক্রাইম থ্রিলার তো সবাই দিচ্ছে। তো সেখানে মনে হলো আমাদের যে বাংলার রুট কালচার, সেগুলোকে নিয়ে যদি সিনেমা করা যায়, একজন পরিচালক হয়তো পুরো জীবন সিনেমা করে শেষ করতে পারবে না, এত কিছু কন্টেন্ট আমাদের বাংলাতেই আছে যে কন্টেন্টের জন্য আমাকে বিদেশে যেতেই হবে না, বাংলার ভেতরে ঘোরাঘুরি করছে, শুধু একটু চোখ খুলে দেখতে হবে। এবং সেখান থেকে গমিরা কালচারটা এখানে এসছে। বাকি বেশি কিছু বলবো না, কারণ সিনেমাটা দেখার জন্য আমরা এখানে মিলিত হয়েছি, সো সেটাই প্রধান উদ্দেশ্য। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ আমাদের আমন্ত্রণে যারা প্রিমিয়ারে এসেছেন, ধন্যবাদ। Thank you so much, thank you so much, thank you so much.
Thank you. সকালই হোক, সকলে আশীর্বাদ করুন যে প্রিয়াঙ্কা ম্যাডাম আপনি যদি একটুখানি আসেন সামনে, ভামিনী নিয়ে আপনার চরিত্র এবং আপনি ভামিনীতে কাজ করে আপনার কেমন লেগেছে যদি একটু জানান সকলকে।
Of course, thank you so much. শুভ সন্ধ্যা সকলকে, শুভ নববর্ষের শুভেচ্ছা বাই। এবং খুব ভালো লেগেছে, বিগত কয়েকদিন ধরে ভামিনী নিয়ে অনেক কথা বলছি। আহ, ভীষণ আহ, কি বলবো, এক্সাইটেড। নতুন ছবি মানেই একটা equal amount of nervousness, excitement কাজ করে। সো সেই আমাদের এতদিনের পরিশ্রম ফাইনালি দর্শকের কাছে। রিকোয়েস্ট থাকবে, আপনাদের যদি ছবি ভালো লাগে তাহলে দেখার জন্য বলুন। আহ, এই ওয়ার্ড অফ মাউথটা আমাদের জন্য নিশ্চয়ই খুব গুরুত্বপূর্ণ। ভালো না লাগলে সেটাও আমাদেরকে সোশ্যাল মিডিয়ায় জানান। ফিডব্যাক আপনাদের প্রত্যেক সময় খুব গুরুত্বপূর্ণ। আর উম, অবশ্যই thank you জানাতে চাইবো স্বর্ণায়ুকে এত সুন্দর একটা বিষয় বেছে নেওয়ার জন্য, এত যত্ন নিয়ে কাজটা করার জন্য। এবং অবশ্যই এখানে আরো বালুরঘাটের অনেক অভিনেতা অভিনেত্রীরা রয়েছেন, যাদের সাথে কাজ করা ওয়াজ ভেরি প্লেজেন্ট এক্সপিরিয়েন্স। খুবই ভালো লেগেছে ওখানকার থিয়েটার শিল্পী ওনারা। আমি রিকোয়েস্ট করবো, যদি কাস্ট, জাস্ট যারা অভিনয় করেছেন, কাস্টে যদি কেউ এখানে থাকেন, যদি একটু সামনে চলে আসেন, খুব ভালো লাগবে। এবং আহ, আচ্ছা ঠিক আছে, ইন্টারভেলে এখন ছবিটা শুরু করতে হবে। Please enjoy the movie.
Thank thank you so much, thank you Priyanka madam. Priyanka ম্যাডামের জন্য একটু জোরে হাততালি হোক। Thank you. আমি ডেকে নেব উমাকান্ত পাতিল স্যারকে, যিনি এই ভামিরা বা ভামিনীতে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন। So Umakant sir, what about your experience about Bhamini?
Bhamini का एक अलग एक्सपीरियंस रहा है क्योंकि मेरे लिए लैंग्वेज अलग है। सो फर्स्ट ऑफ ऑल थोड़ा सा नर्वसनेस था, बट ज़्यादा बंगाली बोलना नहीं था, इसलिए मैं थोड़ा सा सेटल भी था क्योंकि ज़्यादा बोलना नहीं है। बट हाँ, एक अलग लैंग्वेज में काम करके, अलग स्टेट में जाके, अलग क्रू के साथ, अलग टैलेंट के साथ काम करके मुझे बहुत मज़ा आया। वहाँ का माहौल भी बहुत अच्छा था, को एक्टर भी बहुत अच्छे हैं क्योंकि बहुत सपोर्ट किया है इन्होंने सब।
যারা নেই তাদেরকে মিস করছি, जो लोग अभी नहीं है यहाँ पे उन लोगों को मिस कर रहे हैं।
हाँ, उनको उनको भी मिस कर रहे हैं। सो अच्छा लगा सबके साथ काम करके एंड फाइनली हमारा प्रोडक्ट रेडी है, uh, सब लोग देखिए और आपका फीडबैक दीजिए। Thank you, thank you so much.
Thank you Umakant স্যারের জন্য একটু জোরে হাততালি হোক। আমরা এবার আহ, মেঘ ব্যানার্জি স্যার এখানে আছেন, তো উনি মিউজিক ডিরেক্টর ভামিনীর। তো আহ, মেঘ স্যার, আপনি ভামিনীতে তো মিউজিক করেছেন, আপনার অভিজ্ঞতাটা যদি একটু বলেন।
না, আমার সেরকম বলার কিছু নেই। আসলে ফিল্ম ভালো হলে মিউজিকটা, মানে ফিল্মটাই মিউজিকটাকে একটা ডিরেকশন দিয়ে দেয় যে মিউজিকটা এরকম হওয়া উচিত। স্বর্ণাম এবং যারা ফিল্মের কাজ, তারা অত্যন্ত যত্ন নিয়ে কাজটা করেছেন। তো আমাকে খুব একটা বেশি খাটতে হয়নি সিনেমার জন্য। আপনারা প্লিজ ফিল্মটা দেখুন এবং যেটা স্বর্ণামী বললো, প্রিয়াঙ্কা ম্যাডাম বললো যে আরও ছড়িয়ে দিন, আপনাদের ওয়ার্ড অফ মাউথ, নিজেদের সোশ্যাল মিডিয়ায় পোস্ট করুন সিনেমাটা নিয়ে, যাতে আরও বেশি মানুষ সিনেমাটা দেখে। Thank you.
মেঘ স্যারের জন্য জোরে হাততালি হোক, একজন বাংলা স্বনামধন্য music director. R last but not the least, আমি ডেকে নেবো প্রসূন বক্সিকে, যে পুরো ভামিনীর এন্টায়ার বিজনেস হেড, পুরো এন্টায়ার পিআরটা প্রসূন করছে। তো প্রসূনের জন্য জোরে হাততালি হোক। প্রসূন, একটু ভামিনীর সম্পর্কে যদি একটু তুমি বলো।
বলবো কি, ওখানে দাঁড়িয়ে আছে, লেট হচ্ছে বলে। Thank you সবাইকে আসার জন্য, thank you cast and crew. আমরা একটা ফটো আপ কিছুক্ষণের মধ্যেই করবো। সৌপ্তিক দা, thank you for coming. Everybody, Umakant sir, thank you for doing this role. Priyanka the, thank you for doing this role. Thank you. বালুরঘাটের খুব দারুণ এক্সপিরিয়েন্স হয়েছে, প্রমোশনের মজা হয়েছে। কালকের থেকে সিনেমা আপনাদের। Thank you স্বর্ণদা, thank you, তোমার জন্যই আমি এখানে আছি আজকে। Thank you, thank you, thank you. Please enjoy the show, please. Thank you so much, thank you.
Thank you. আর আরেকজনকে রিকোয়েস্ট করবো আসতে, এরপরেই আমরা শোতে যাব। ছন্দা ম্যাডাম, ছন্দা ছন্দা ম্যাডাম এখানে আছেন I hope, ঠিক আছে? আপনি যদি
উনি, আমি যখন ফোন করেছিলাম ভামিনী নিয়ে ছন্দা ম্যাডামকে, যে ম্যাম এরকম আপনি কি এই কাস্টিংয়ের এই কাজটা করবেন? তো আমাকে ম্যাম জিজ্ঞাসা করলো যে কোথায়? আমি বললাম আমাকে বালুরঘাট আসতে হবে। তো বললো এই বয়সে বালুরঘাট যেতে পারবো? আমি বললাম জানি না, আপনাকে কিন্তু আসতে হবে। তো উনি একদিন সময় নিলেন এবং পরের দিন সকালে বললো ঠিক আছে চলো, শুধু আমার ট্রেনের টিকিট কাটো, আমি বালুরঘাট পৌঁছাচ্ছি। তো আমি ওনার এই স্পিরিটটাকে ভীষণভাবে মানে ইয়ে করি। উনি অনেক রকম স্ট্রাগল, ওনার বয়সজনিত সমস্যা আছে, একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল সেই সমস্যা আছে, তারপরও উনি দীর্ঘদিনের প্রিয় একজন আমাদের বাংলা ধারাবাহিকের আর্টিস্ট, যাকে মা থেকে এক আকাশের নিচে বিখ্যাত কিছু ধারাবাহিকের আর্টিস্ট উনি, কিন্তু আমাদের এক ডাকে সাড়া দিয়ে এই বয়সে সমস্ত কিছু স্ট্রাগল পার করে বালুরঘাট চলে গেছিলেন একটি ছবির কাজের জন্য। Thank you so much ma'am.
আসলে ধন্যবাদটা এদেরই প্রাপ্য। আমার কাছে ব্যাপারটা কীরকম একটু শিকে ছেঁড়া গোছের, অর্থাৎ কি না পড়ে পাওয়া চোদ্দ আনা। আমি মূল কাস্ট ছিলুম না, তো একজনকে না পেয়ে তখন আমার কাছে আসা, আমার মনে হলো ঠিক আছে অনেকদিন তো বসে আছি, পারছি না, এবার দেখি পারি কি না, একটু স্বয়ম্ভর হতে হবে। তো একটু স্বয়ম্ভর হয়ে রেলগাড়ি চেপে চলে গেলাম। গিয়ে আমি যে আপ্যায়ন পেয়েছি, যে আতিথ্য পেয়েছি, যে সম্মান পেয়েছি, যে শ্রদ্ধা পেয়েছি, সেটা আমার বাকি জীবনটুকু মনে রেখে দেবো যতদিন বাঁচি। আর খুব ভালো লেগেছে কাজ করতে এদের সকলের সঙ্গে। তারপরে স্বর্ণায়ুর সঙ্গে একটা আলাদা তৈরি হয়ে গেল, এর সঙ্গে আমার আগেও একটু পরিচয় আছে অন্যভাবে, যাই হোক, কিন্তু এখানে আবার নতুন রকমভাবে পরিচয় হলো। আর সকলের সঙ্গে কাজ করে খুব ভালো লেগেছে। বিশেষ করে যে বিষয় নিয়ে কাজটা হলো, আমি একটুখানি মানে কি বলবো খুঁতখুঁতে আছি আর কি, যা হলো তা হলো নিয়ে কাজ করতে ইচ্ছে করে না। এমন একটা বিষয় যেটা আমার মাটির বিষয়, এবং এই মাটির বিষয়টিকে পর্দায় তুলে আনা, তাকে রূপ দেওয়া বড় সোজা কথা নয়। স্বর্ণায়ু, স্বর্ণাক্ষরে তোমার নাম লেখা থাকুক, খুব ভালো হয়েছে, এত সুন্দর করে ছবিটি তৈরি করেছে সে। আমার দেখা হয়ে ওঠেনি, একটু একটু দেখেছি, যতটুকু দেখেছি ভালো লেগেছে, বেশ ভালো লেগেছে। এবার সকলে মিলে আপনারা যদি বলেন হ্যাঁ ভালো, তাহলে ভালো, সব ভালো যার শেষ ভালো। তাই এবারে শেষ করি, ধন্যবাদ।
একটা জিনিস মিস হয়ে গেছে, thank you INOX, thank you Rafs, thank you to all sponsors, thank you all media and journalist friends, thank you Roni, thank you Suchi. Suchi এখনো পর্যন্ত এখানে গান গেয়েছে, আজকে সবাই জানতে পারবে সুচি is left. তো thank you মেঘ, সবাইকে thank you. আর বাকি কিছু বলার নেই, আমরা এবার প্রিমিয়ারটা শুরু করব। যদি কাস্ট অ্যান্ড ক্রু যদি কেউ থাকে, কেননা এখন কিছু চলছে, তো আপনারা কাস্ট অ্যান্ড ক্রু ভাবিনি একটা কাস্টকে একটু বলবো চলে আসার ফটো আপের জন্য, মিডিয়া ফটো আপ, পুরো cast. And thank you to all influencers যারা এসছে, সুবর্ণ, মুস্কান যারা এখানে অলরেডি এসছে, thank you so much, thank you.
সকলের জন্য জোরে হাততালি হোক একটু।
তোমাদের জন্য একটা জোরে হাততালি, প্লিজ প্লিজ প্লিজ।
Thank you.